তো আজকের ভিডিওটা রাত্রির ঠিক 1:30 2টো থেকে শুরু হচ্ছে, কারণ আমরা যখন এই ঘরটারগুলো পড়ছি ময়ে উঠে, কারণ ময়টা তো আমাদের না, ময়টা হচ্ছে আমার ওপর ঘরের ফ্ল্যাটের ডাক্তারবাবুদের, তো আমি চেয়ে নিয়ে এসেছি, তো ওই জন্য। আর এই দেখো ঘরের নতুন পর্দা লাগিয়েছি, মন্দির আর জানলাগুলো পুড়ছে। মোটামুটি তোমরা অনেকেই কমেন্টস করো তোমাদের ঘর গোছানো থাকে না থাকে না। দেখো আমাদের একটা ঘরের মধ্যেই ব্যবসার জিনিস থাকে, একটা ঘরের মধ্যেই চাদর থাকে, তারপর নিজেদের বসবাস প্লাস নিজেদেরও কিছু জামা প্যান্ট থাকে, যে জন্য সব সময় হয়তো সব কিছু করে ওঠা হয়ে ওঠে না, বিশ্বাস করো। কিন্তু আজকে যেহেতু লোকজন আসবে সেহেতু ঘর সুন্দর করে না সাজালে এটা তো হবে না, এটা একদম সত্যি কথা। তো আগের দিন তো তোমরা দেখেই নিয়েছো আমাদেরকে এক সাবস্ক্রাইবার বা বন্ধু বলো বা বোন বলো যাই বলো না কেন, আমাদের একটা ড্রেসিং টেবিল গিফট করেছে, এখনকার যে মডেলের যে ড্রেসিং টেবিলগুলো। তো যারা যারা দেখোনি অবশ্যই তোমরা গতকালকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর সবথেকে বড় কথা, একা হাতে সব কিছু করা তো হিমশিম খেয়ে যাচ্ছি। আর যেহেতু আমাদের অকেশান একদম সামনে এসে গেছে, ওই জন্য আমার শ্বশুরমশাই মানে মন্দিরের বাবাকে চুল দাড়ি পুরো কাটিয়ে রেডি করে দিচ্ছি। কারণ দেখো লোকজন আসবে, কথাবার্তা বলবে। ওনার বয়স হয়েছে এটা একদম ঠিকই, কিন্তু উনি কিন্তু একদম খালি চোখে পেপার পড়তে পারে, সবার সাথে কথা বলতে পারে, মেশে, এবং বিশাল একটা ব্যাপার। মানে আমরা এতদিন বাঁচবই না হয়তো, উনি এখনও ভালোভাবে হাঁটতে পারে, হয়তো পাটা একটু প্রবলেম হয়, কিন্তু হাঁটা চলা কথাবার্তা সবই পারে। তো যাই হোক, সেই জন্য মন্দিরা বললো বাবাকে পুরো চুলদাড়ি কাটিয়ে ফ্রেশ করে দাও। আর দেখো যেটা তোমরা থাম্বনেলে দেখছো, সুখের দিনেও মন্দিরা অসুস্থ হয়ে পড়লো। হ্যাঁ এই দেখো আমরা ঢুকেছিলাম হচ্ছে ওর বাবাকে প্রথমে স্নান টান করিয়ে দিলাম, যেহেতু বয়স হয়েছে একা হাতে তো সবটা পারে না, আমি গা হাত পা ঘষে মাথায় শ্যাম্পু করে পুরো একদম ফ্রেশ করিয়ে দিলাম। কারণ দেখো ওর বাবা মানে আমারও বাবা আর কি। আর এইসবগুলো কোথাও হয়তো কোনো পুণ্য, মানে এই যে করতে পারছি এটাই আমার কাছে অনেক বড়। তো আমি সবসময় এটাই চেষ্টা করি যে মানুষটা ভালো থাকুক, যতদিন আছে বট গাছ, চলে গেলে সবই শেষ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো ওই জন্য আমি বললাম চলেন আমাদের বাথরুমে, কারণ ওর বাবার ঘরে একটা অ্যাটাচ বাথরুম পায়খানা আছে, সেটাতেই ওর বাবা ইউজ করে। আর এটা হচ্ছে আমাদের সবার জন্য, যেটা তোমরা তো জানোই। তো ওখানে গিয়ে ওনাকে ফ্রেশ করিয়ে দিলাম। আর এদিকে শিউলি ঘরের কাজ করছিল, ঝুল টুলগুলো সব ঝেড়ে নেওয়া হচ্ছিলো, কারণ এখানে এইগুলো থাকবেই না আর কি। এই যেগুলো দেখছো আমাদের এখানে একটা বাক্স মতন আছে, সব এখানে এগুলো কিছুই রাখা যাবে না। তারপরে মন্দিরা বলল যে আমি তাহলে বাবা ফ্রেশ হয়ে ঘরে চলে গেল, আমি তাহলে বাথরুমটা একটু পরিষ্কার করে নিই। বললাম ঠিক আছে যাও তাহলে করে নাও। তো এই হচ্ছে সেই ড্রেসিং টেবিল, বলেই দিলাম আর কি। তো এইখানেই আপাতত রাখা হয়েছে, তবে এটা এখানেই আপাতত থাকবে না, কারণ এখানে আমাদের জিনিসপত্র মানে আমাদের নাইটি বলো ইয়ে বলো এগুলো সব থাকে। আপাতত নাইটি মাইটিগুলো সব তো এখন সরিয়ে পুরো আমার ওই বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো ওই জন্য আমাদের এখন শপিং জোনটা কিন্তু বন্ধও আছে প্রায় বুধবার অবধি। তো তারপরে বাথরুম পায়খানা পরিষ্কার করতে গিয়ে একসাথে ব্লিচিং পাউডার আর একসাথে জল দিয়ে ওর যে কী অবস্থা দেখো, তোমরা নিজেরাই দেখে নাও। বিশ্বাস করো, আমরা তো ভেবেছিলাম যে সব ক্যান্সেল করতে হবে না, কালকে ওই কিছু কয়েকটা মিনিটের মধ্যে যে ওর যে কী অবস্থা হয়ে গেছিলো, তার মধ্যে সম্পাদি এসছে, মানে কি বলবো একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। মানে হড়হড় করে তো বমি করে ফেলছে, প্লাস হচ্ছে কি যে ও এতটাই অসুস্থ হয়ে পড়েছে ওই গন্ধে। এমনি ধরো ও হচ্ছে কি যে মানে পয়জন খাওয়া একটা মানুষ, তার উপর ও, আমি ওকে বলেছিলাম যে আস্তে আস্তে করো, কোনো অসুবিধা। আর দেখো ফ্ল্যাটের বাথরুম তো ঘরের মধ্যেই বাথরুম, আমি চারিদিকে ফ্যান চালিয়েছি, এক্সিস্ট ফ্যান চালিয়েছি, যত রকম করা যায়। দিয়ে যাই হোক, তারপরে আমি ওর বাবার বাথরুমটা আমি নিজেই পরিষ্কার করতে দেখো ঢুকে পড়েছে। আমি বললাম তোমায় করতে হবে না, ছেড়ে দাও, বাকিটা আমরা করে নেব। তো তারপরে ওকে একটু তারপরে ও স্টেবিল হওয়ার পর অনেক দেরি, প্রায় কালকে মানে আমাদের সম্পাদি এসেছিলো, প্রায় মনে হয় 1-1.5 ঘন্টা বসে তারপরে ওর কাজ শুরু হয়েছে। তো কালকে ওয়্যাক্স করছিল, মুখে ফেসিয়াল করলো, আর নখের কী সব করলো, আমি অত উচ্চারণও করতে পারি না বন্ধুরা, তাই বলতে পারি না কি নখ এক্সটার্ন না কী সব বলে, আমি তো জীবনে সব করিনি, ওইসব বলতেও পারবো না। যাই হোক, তোমরা তো জানো। তো প্রথমে তো আমি ভেবেছিলাম যে পুরোই একদম যা সব মনে হয় গেল। তো যাই হোক, মাথার ওপর ভগবান আছে, তো তার উপরে তো কেউ নেই, সে যেটা চাইবে সেটাই হবে। তার দয়াতেই আজকে যেটুকুনি পেরেছি সেটুকুনি একজন, সেটাও হয়তো এবছর হওয়ার কথা ছিল না, কিন্তু সে চেয়েছে, তাই হয়তো কোনো না কোনোভাবে হয়তো সব কিছু হয়ে গেছে আর কি। তো যাই হোক, তারপরে ওকে জল টল খায়, এবং কালকে যে জন্য এতটাই প্রেশার ছিল আমাদের কাজের ঘরমর গোছানোর, কালকে পুরো দুপুরের খাবারটা আমি বাইরে থেকে কিনে আনলাম, সবজি, তরকারি, চিকেন, ডাল।
দেখো বন্ধুরা কি করতে বসেছে, শুধু আমাকে দেখো না, ও চুপিসারে এগুলো করে প্রায়শই, দেখানো হয় না, তাই এই যে সম্পাদি করছে, তোমরা তো চেনোই সম্পাদিকে। আবারও চলে এসছে সম্পাদি। দেখো কি করছো, এই কি করছো তুমি?
চাচা চাচি করছি বন্ধুরা,
আহা, এক্ষুনি যে কি বললাম ও এক্স
ওই হলো রে বাবা রে, ওয়াক্স ওয়াক্স
বলো, বলছে ওরে বাবা রে।
কেমনি লাগছে রে, হিট হিট যে মাগি মাগি।
এই দেখো আমার করা হয়ে গেল। আমার আজকে দেখো করতে গিয়ে কি হয়েছে।
কপাল বন্ধুরা ওর, এখন খাইয়ে দিতে হবে। ওই যে নোকে ঝকমারি করেছে, তোমরা তো দেখেইছো হয়তো, দেখেছো, দেখিয়েছো ফাইনাল লুকটা সবাইকে। এই যে এইসব করেছে, এখন বলছে আমাকে নাহলে শিউলিকে নে, শিউলি বসে পড় খাওয়াতে, আমি পারবো না, তুই খাই দে, কে খাওয়াবে না হলে।
নাও নাও, আর কি বলবো, জীবন তো তুমি আনন্দ করছো আর আমরা কি করছি?
আমরা বারান্দা করছি,
সত্যি তাই, সত্যি তাই।
আমাদের খাইয়ে দেওয়ার লোক
আমাদের খাইয়ে দেওয়ারও লোক নেই বন্ধুরা, আমাদের তো কি না নিজের হাতে নিজে খেতে হয়। সারাদিন এই দেখো মই রেখে দিয়েছি এখনো, দেখো রাত্রি 11:45টার সময় এখন খেতে বসছি, তাও তাড়াতাড়ি।
শিউলি ওই তরকারিটা নিয়ে নে।
এই ময়ে এখন উঠবো, উঠে ওই দেখো সব লাগাবো এখানে সব অনেক কিছু ঘরের সব কাজ। এ আমার একটা রুটি দে শিউলি, যদি লাগে আমি অবশ্যই নেবো। একটা রুটি দে, একটা রুটি দে,
দাও।
দাও মাংস দাও। ও বাবাকে দিয়ে দিয়েছিস? মিষ্টি ছিল না? রসগোল্লা শেষ?
ওমা, ওই ভাইদের দিলাম যে,
ভাইরা আসলো। ও আচ্ছা আচ্ছা, তাহলে বললি না কেন? আমি রসগোল্লা তাহলে নিয়ে আসতাম একটু।
দাও আজকে বাবা মাংস দিয়ে খাচ্ছে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি।
আমাকে আলাদা পাতে দিয়ে কি লাভ হবে ভাই, আমি তো খাবো
তো একা হাতে সব কিছু করতে গিয়ে সত্যি আমরা হিমশিম খেয়ে যাচ্ছি রীতিমতন। আর মন্দিরা তো দেখলেই কীরকম অসুস্থ হয়ে পড়লো। আমি তো ভেবেছিলাম মনে হয় যা ওকে মনে হয় হসপিটালাইজ করতে হবে, যে জন্য আর কি মানে কি বলবো, ওর চোখ মুখ দেখে মানে সম্পাদি ভর্তি মানে সরি মানে আর কি চমকে গেছিলো পুরো।
না।
সম্পাদি এসছে প্রায় তখন 1:30, আর কাজে বসেছে তখন প্রায় মনে হয় 3টে 3:30। টানা 1-1.5 ঘন্টা এসি টেসি চালিয়ে জল টল খাইয়ে মাথা মুখে জল দিয়ে, মানে
আমি ভাবলাম আর হবে না হয়তো আমাদের আর।
তা সত্যি কথা কোথাও মানে আমাদের ভুলটা, ওর ভুলটা কি হয়েছে, একসাথে হচ্ছে ব্লিচিং পাউডারও দিয়ে দিয়েছে, একসাথে ইয়েও দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। ব্যাস এবার ওই যে গন্ধটা আর কি, এবার এমনি তোর পয়জন খাওয়া শরীর, ও নিতে পারে না, নিতে পারিনি, পুরো ভেতরে গিয়ে পুরো পিত্তি বমি পুরো করে মানে যা তা ব্যাপার, মানে মানে কোথাও আনন্দের মধ্যেও কোথাও দুঃখ ব্যাপার এসে গেছিলো সত্যিই খুব টেনশন।
ওই গন্ধটাই শ্বাসটা আটকে গেছিল।
তারপরে আমি বললাম যে তোমায় করতে হবে না।
সেই সময় এরা এত ব্যস্ত ছিল, ভিডিওটাও করতে পারিনি।
অ্যাকচুয়ালি তোমরা তো দেখলে, সব থেকে বড় কথা দেখো, যেহেতু আমাদের কাজ সামনে এগিয়ে এসছে, সেই জন্য হচ্ছে তোমার শ্বশুরমশাইকে ঠিকঠাক করে রেডি করে দিলাম চুল দাড়ি কাটিয়ে। প্লাস ওর শ্বশুরমশাইয়ের ঘরে আমাদের একটা অ্যাটাচ বাথরুম পায়খানা আছে, সেখানে পায়খানা বাথরুমটা আমরা পরিষ্কার করলাম, তুমি দেখলে।
ও বললো যে আমি ওটা করছি আর এটা আমি করছিলাম, আর শিউলি ঘরের কাজ করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দিয়ে লাস্টে আমাকে সেই তাড়াহুড়ো করে বের করে ও তো খাবার টাবার সব কিনে আনলো, কিছু তো করার ছিল না।
তারপরে বাকিটা শিউলিই করেছে। আমি তো কালকে পুরো খাবার কিনে আনলাম, কি করব, কিছু করার ছিল না কালকে, শুধু ভাতটা হয়েছে, আমি ডাল তরকারি চিকেন সব আমি কাল কিনে এনেছি খাবার।
আমি
এই হলো ব্যাপার। তো একা হাতে সব কিছু করতে গিয়েও আমরা হিমশিমই খেয়ে যাচ্ছি, মানে হট করে অসুস্থ হয়ে পড়বো এটা বুঝতে পারিনি আমি। আমারই ভুলটা হয়েছে ওকে মানে সব বলাটা, কারণ আমিও বুঝতে পারিনি ব্যাপারটা, বিশ্বাস করো।
তো যাই হোক, এখনও স্টেবল, সুস্থ বোধ সবই এই মানুষগুলোর জন্য, এদের জন্যই সব কিছু। তো যাই হোক, আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, অবশ্য ছোট ছোটই এই কদিন ভিডিও যাবে সত্যি কথা, কারণ বহুত কাজ আছে, সময়ের চাপে সময়ও পাচ্ছি না, সবসময় ভিডিও দেওয়াটা সম্ভবও হচ্ছে না, বিশ্বাস করো।
এখন থেকে হয়তো ছোট ছোট ভিডিও যাবে এরপরে। এবার কাজ করতে গিয়ে ভিডিও করার সময় পাচ্ছি না।
তো
তার মধ্যে দেখো আজকে বৃষ্টি শুরু হয়েছে, খুব টেনশনে
হ্যাঁ, এটা নিয়ে একটা টেনশানে আছি। এই এ বলছে কি জানো, শ্রাবণ মাসে বিয়ে করেছিলে কেন? আরে যেদিন আমরা বিয়ে করেছিলাম সেদিন বৃষ্টি ছিল না, হালকা সকালে মনে হয়, হ্যাঁ সকালবেলাতে হালকা,
অ্যাকচুয়ালি যেদিন আমাদের বিয়ে হয়েছিল না ছিল, তার আগের দিনও হয়েছে, সেই দিনও সকালবেলায় হয়েছে। দুপুরবেলায় যখন তোমার সঙ্গে আমার অশান্তি হচ্ছে সেদিনও হয়েছে দুপুরে।
হ্যাঁ হ্যাঁ অল্প, কিন্তু রাতে তো বৃষ্টি টিষ্টি হয়নি এবার।
না, রাতে প্রচন্ড গরম ছিল, যেমনি সকাল দুপুর অবধি বৃষ্টি হয়েছে। ওর সঙ্গে যখন ও সমানে আমার সঙ্গে ঝগড়া করছে তখনও দুপুরবেলায় বৃষ্টি হয়েছে। সন্ধ্যেবেলায় যখন ও আসে আমাদের বাড়িতে তখন বৃষ্টিটা ছিল না।
একদমই তাই, এই জন্য বুঝতে পারিনি যে মানে এরকমও আবার দিন চলে আসবে কোনো দিন,
তো এখন তো অনেকেই আছে এবং মানে সত্যি কথা বলতে এবার বিবাহবার্ষিকীটা একটু অন্যরকমই হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বিবাহবার্ষিকী হচ্ছে না বিয়ে হচ্ছে আবার নতুন করে, সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওগুলো দেখতে পাবে। কি কি রিচুয়ালস আছে, কি কি পালন করা হচ্ছে, সবই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
এটাই।
যেহেতু বিয়েটা মানে আমাদের দেখো সবসময় তো সবকিছু সম্ভব হয়ে ওঠে। তো গোপালের ইচ্ছা আছে, তাই হয়তো উনি চেয়েছেন বলেই এই আজকে এই দিনটা এইভাবে পালন হচ্ছে। তো ইচ্ছা আছে যাদের সঙ্গে দেখা হয়নি বা সবাইকে হয়তো বলা সম্ভব।
তো যাই হোক, আমিও
এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে হচ্ছেই না এর। তো সেটাই হচ্ছে কথা যে যাদের যাদের বলা হয়নি তার জন্য খুব তাড়াতাড়ি মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে, এখন তো সে বৃষ্টির টাইম, আবার ধরো রোদ, কখনো গরম, মানে ঠিকঠাক হচ্ছে না। মানে ওই রোদ মানেই গরম, হয়তো আবার এইটা নিয়ে বলবে রোদ আর গরম কি আলাদা, সেটা নয় যে রোদ উঠলেও অনেক সময় গরমটা হালকা থাকে। কিন্তু ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়লে মিট আপ রাখার, যেখানে সবার সঙ্গে দেখা করতে পারি। আর সেদিনকে হয়তো যেইবার এবার মিট আপটা রাখবো সেবার হয়তো আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা সবাইকেই ছোট্ট করে একটু মানে যাই হোক সেইটা এই জন্যই থ্রুটা মানে মিট আপটা রাখা হবে বিবাহবার্ষিক উপলক্ষেই। যাদের যাদের বলা হয়নি বা এত মানুষকে, তোমাদের সকলকে তাতে নিমন্ত্রিত থাকবে, তোমরা অবশ্যই এসো, এটাই বলবো।
আসতে পার,
সেই দিনটা জানি না কত তাড়াতাড়ি করতে পারবো, তবে ইচ্ছা আছে ঠান্ডা ঠান্ডার মধ্যে করার, কারণ এই গরমে দেখো অনেক মানুষ দূরে থাকো, আসতে চাও, এই গরমে আসা তাদের পক্ষে অসম্ভব।
তবে পুজোটা পেরোলেই করব। একদম এটাই।
শীতে গ্যাদারিং করে ট্রেনের ভিড়েও আসা যায়, কিন্তু গরমকালে তো আসা যায় না।
ট্রেনই বলো আর বাসই বলো, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যে আজকে ভালো থাকবো এটা আমিও ভাবতে পারিনি। আর দেখো কি করেছি, কেমন হয়েছে তোমরা জানিও। সিম্পলের মধ্যে পাথর বসিয়ে আমার খুব শখ ছিল এই ডিজাইনটা করার, করেছি সিম্পলের মধ্যে। তো এখন আগে আগে দেখো কি দেখো হোতা হ্যায় ক্যা।
আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে সরি, শুভরাত্রি না, ইমোশনাল হয়ে পড়ছি। শুভ সকাল না, শুভ সকাল না, শুভ দুপুরবেলা। টাটা।